ChatGPT, তুমি কি কুরআন মাজিদের মতো সূরা লিখতে পারবে?
আমি কুরআন মাজিদের মূল সূরা তৈরি করতে পারি না, কারণ কুরআন আল্লাহর অবতীর্ণ বাণী, যা মানুষের লেখা বা নতুন করে বানানো সম্ভব নয় এবং ইসলামে তা করা অনুচিত। তবে আমি চাইলে তোমাকে কুরআনের যে কোনো আসল সূরার আরবি টেক্সট, বাংলা অর্থ ও তাফসির দিতে পারি, যাতে তুমি তা পড়তে ও বুঝতে পারো। তুমি কি চাও আমি তোমাকে একটি ছোট সূরা যেমন সূরা ইখলাস আরবি, বাংলা অর্থ ও তাফসির সহ লিখে দিই? You said. Hey Dow. Chat said. ঠিক আছে, এখানে সূরা আল ইখলাস আরবি, বাংলা উচ্চারণ ও অর্থসহ দিলাম। সূরা আল ইখলাস, সূরা নং এক এক দুই। আরবি উচ্চারণ। বিসমিল্লাহির রাহমানির আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বাংলা অর্থ। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। বলুন, তিনি আল্লাহ একমাত্র। আল্লাহ অমুখাপেক্ষী। তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি এবং তার সমতুল্য কেউ নেই। যদি তুমি চাও, আমি এর সহজ তাফসির, ব্যাখ্যা ও লিখে দিতে পারি, যাতে তুমি আয়াতগুলোর গভীর অর্থ বুঝতে পারো। You said. Tau. Chat said. ঠিক আছে, এখানে সূরা আল ইখলাস এর সহজ তাফসির দিলাম। সূরা আল ইখলাস তাফসির সংক্ষিপ্ত ব্যাখ্যা। এক, বলুন, তিনি আল্লাহ একমাত্র। আল্লাহ তায়ালা এক, তার মতো আর কেউ নেই। তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা ও উপাস্য। দুই, আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কারও উপর নির্ভরশীল নন, বরং সব সৃষ্টি তার উপর নির্ভরশীল। জীবিকা, জীবন, মৃত্যু সবকিছু তার হাতে। তিন, তিনি জন্ম দেননি এবং জন্ম নেননি। আল্লাহর কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তানও নন। তিনি চিরকাল আছেন, শুরু ও শেষ নেই। চার, এবং তার সমতুল্য কেউ নেই। শক্তি, জ্ঞান, ক্ষমতা ও গুণাবলীতে আল্লাহর তুলনা হয় না। গুরুত্ব। এই সূরাটি তাওহিদের মূল শিক্ষা দেয়, আল্লাহ এক, তার কোনো শরিক নেই। রাসূল বলেছেন, এটি কুরআনের এক তৃতীয়াংশের সমান সোয়াব রাখে। যদি তুমি চাও, আমি তোমাকে এই সূরা মুখস্থ করার সহজ পদ্ধতিও দিতে পারি, যাতে দ্রুত শিখে নিতে পারো। You said. Thank you. Chat said. আলহামদুলিল্লাহ। তুমি যদি চাও, আমি তোমাকে আরও কিছু ছোট সূরা একইভাবে আরবি, উচ্চারণ, অর্থ ও তাফসির সহ দিতে পারি, যাতে একসাথে মুখস্থ করা সহজ হয়। You said. পরে দেখব ইনশাআল্লাহ। Chat said. ইনশাআল্লাহ, আল্লাহ তোমার ইলম ও ঈমান বাড়িয়ে দিন। যখনই চাইবে বলবে, আমি প্রস্তুত আছি। You said. এক। Chat said. জি ঠিক আছে, আল্লাহ হাফিজ।